Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে ব্যবস্থাপরিষদ। 50টি MCQ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, লোকসভায় পাশ হওয়া অর্থ বিল রাজ্যসভা কত সপ্তাহ রদ করতে পারে? 2 সপ্তাহ, অপশন ক। 2 নাম্বার, লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে কতজন সদস্য থাকেন? 15 জন, অপশন গ। 3 নাম্বার, রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়েছিল? 1952 সাল, অপশন গ। 4 নাম্বার, ভারতের সংসদীয় ব্যবস্থায় ভোট অন অ্যাকাউন্টস কত মাসের জন্য কার্যকর থাকে? 2 মাস, অপশন ক। 5 নাম্বার, সংসদীয় ভাষায় ক্লোজার বলতে কি বোঝায়? কোনো বিষয়ে বিতর্কের অবসান, অপশন খ। 6 নাম্বার, জিরো আওয়ার কি? যখন খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়, অপশন খ। 7 নাম্বার, যখন লোকসভা ভেঙে দেওয়া হয় স্পিকার তার কাজ চালিয়ে যায় যতক্ষণ নতুন স্পিকার নির্বাচিত হন, নতুন লোকসভা গঠিত হওয়া পর্যন্ত, অপশন গ। 10 নাম্বার, কোন রাজ্যে সর্বাধিক সংরক্ষিত সংসদীয় আসন আছে? উত্তরপ্রদেশ, অপশন গ। 11 নাম্বার, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? 250 জন, অপশন গ। 12 নাম্বার, বর্তমানে রাজ্যসভার সদস্য সংখ্যা কত? 245, অপশন খ। 13 নাম্বার, লোকসভার প্রথম স্পিকারকে? জিভি মভলঙ্কার, অপশন ক। 14 নাম্বার, লোকসভা বছরে অন্তত কতবার অধিবেশন ডাকে? 3 বার, অপশন গ। 15 নাম্বার, ব্যবস্থা পরিষদে বিরোধী পক্ষ হতে গেলে কমপক্ষে কত শতাংশ আসন একটি দলের থাকা প্রয়োজন? অনির্দিষ্ট, অপশন ঘ। 16 নাম্বার, লোকসভায় রাজ্যগুলির সর্বাধিক সংখ্যক প্রতিনিধি কত? 530, অপশন খ। 17 নাম্বার, কোন রাজ্য থেকে রাজ্যসভায় সর্বাধিক সংখ্যক সদস্য থাকে? উত্তরপ্রদেশ, অপশন খ। 18 নাম্বার, রাজ্যসভায় প্রথম বিরোধী নেতা কে ছিলেন? কমলাপতি ত্রিপাঠী, অপশন গ। 19 নাম্বার, রাজ্যসভায় নির্বাচিত প্রথম অভিনেত্রীকে? নার্গিস দত্ত, অপশন ক।
20 নম্বর, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে লোকসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত? 20, অপশন গ। 21 নম্বর, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান স্পিকার কর্তৃক নিযুক্ত হন, অপশন খ। 22 নম্বর, রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়েছিল? 1952 সালে, অপশন খ। 23 নম্বর, সংসদে কাজের দিনের সূচনা হয় কোন সময়? বেলা 11টা, অপশন ক। 24 নম্বর, অর্থ বিল কোথায় পেশ করা হয়? শুধুমাত্র লোকসভা, অপশন খ। 25 নম্বর, সংবিধানের কোন ধারা অনুযায়ী অর্থ বিল শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা যায়? ধারা 51, অপশন গ। 26 নম্বর, অর্থ বিলের ক্ষেত্রে রাজ্যসভা লোকসভা থেকে বিলটি পাওয়ার কতদিনের মধ্যে তার সুপারিশ জানাতে পারবে? 14 দিনের মধ্যে সুপারিশ জানাতে পারবে, অপশন খ। 27 নম্বর, কোন বিল ছাড়া অন্য কোনো বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি তার সম্মতি না দিয়ে তার সুপারিশ সহ বিলটি ফেরত পাঠাতে পারেন? অর্থ বিল, অপশন খ। 28 নম্বর, সংসদে কয়টি অংশে বাজেট পেশ করা হয়? 2টি, অপশন খ। 29 নম্বর, সংসদীয় কমিটি কয় প্রকারের হয়? 2 প্রকারের হয়, অপশন খ। 30 নম্বর, এস্টিমেট কমিটির সদস্য সংখ্যা কত? 30 জন, অপশন খ। 31 নম্বর, সংসদীয় এস্টিমেট কমিটির আয়ুষ্কাল কতদিন? 1 বছর, অপশন গ। 32 নম্বর, সংসদীয় পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে কতজন সদস্য থাকেন? 10 জন, অপশন গ। 33 নম্বর, সংসদীয় পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে রাজ্যসভার কতজন সদস্য যুক্ত থাকে? 7 জন, অপশন গ। 34 নম্বর, সংসদীয় পাবলিক অ্যাকাউন্টস কমিটির আয়ুষ্কাল কত? 1 বছর, অপশন গ। 35 নম্বর, লোকসভার বিষয় উপদেষ্টা কমিটির সদস্য সংখ্যা কত? স্পিকার সহ 15 জন, অপশন ক। 36 নম্বর, রাজ্যসভায় বিষয় উপদেষ্টা কমিটির সদস্য সংখ্যা কত? চেয়ারম্যান সহ 10 জন, অপশন গ। 37 নম্বর, সংসদে সভার অধিবেশন থেকে সদস্যদের উপস্থিতি সংক্রান্ত কমিটির সদস্য সংখ্যা কত? 15 জন, অপশন গ। 38 নম্বর, সংসদের সভার অধিবেশন থেকে সদস্যদের অনুপস্থিতি সংক্রান্ত কমিটির মেয়াদকাল কত? 1 বছর, অপশন ঘ।
39 নম্বর, লোকসভার বেসরকারি সদস্যদের বিল ও প্রস্তাব কমিটির সদস্য সংখ্যা কত? 15, অপশন ঘ। 40 নম্বর, লোকসভার বেসরকারি সদস্যদের বিল ও প্রস্তাব কমিটির চেয়ারম্যানকে? ডেপুটি স্পিকার, অপশন খ। 42 নম্বর, সংসদের নীতি নির্দেশক কমিটির সদস্য সংখ্যা কত? 15 জন, অপশন গ। 43 নম্বর, নীতি নির্দেশক কমিটির চেয়ারম্যানকে? স্পিকার অথবা চেয়ারম্যান, অপশন গ। 44 নম্বর, লোকসভার অধিকার রক্ষা কমিটির সদস্য সংখ্যা কত? অনধিক 15 জন, অপশন খ। 45 নম্বর, রাজ্যসভায় অধিকার রক্ষা কমিটির সদস্য সংখ্যা কত? অনধিক 10 জন, অপশন ক। 46 নম্বর, সংসদীয় কমিটিগুলির মধ্যে প্রাচীনতম কোনটি? আবেদন সম্পর্কিত কমিটি, অপশন খ। 47 নম্বর, সংসদীয় লোকসভায় প্রতিশ্রুতি সংক্রান্ত কমিটি কতজন সদস্য নিয়ে গঠিত? 15 জন, অপশন খ। 48 নম্বর, রাজ্যসভায় সরকারি প্রতিশ্রুতি সংক্রান্ত কমিটিতে কতজন সদস্য থাকেন? 10 জন, অপশন ক। 49 নম্বর, সংসদীয় লোকসভায় সরকারি প্রতিশ্রুতি সংক্রান্ত কমিটিতে সদস্যদের কে মনোনীত করেন? স্পিকার, অপশন ক। শেষ প্রশ্ন 50 নম্বর, সংসদীয় রাজ্যসভায় সরকারি প্রতিশ্রুতি সংক্রান্ত কমিটিতে সদস্যদের কে মনোনীত করেন? চেয়ারম্যান, অপশন খ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 50টা MCQ। এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।